With music that touch our soul and brighten up our day. So we are really thrilled to be associated with such a beautiful music launch. তার মধ্যে আবার উনি যে নতুন এই যে ইনোভেটিভ একটা আইডিয়া ওনার, এই যে ট্রাভেল সংস, তো আমরা নিত্যদিনে প্রত্যেকেই রেগুলার আমরা একটা জায়গা থেকে একটা জায়গা ট্রাভেল করি, আর মানুষের ঘুরতে যেতে কার না ভালো লাগে। তো সেইরকম একটা ট্রাভেল সংস আমাদের যে উপহার দিচ্ছেন, আর তার উপর হচ্ছে অন্তরা চৌধুরী ম্যামের এত সুন্দর একটা, মানে উনি এখানে গানটা গেয়েছেন, তো সেখানে অ্যাসোসিয়েটেড না, মানে খুকুমনি এগিয়ে আসবে না, তো এরকম তো হতে পারে না। আর আমাদের মানে সব থেকে ভালো যেটা হচ্ছে খুকুমনির ট্যাগ লাইন আমরা বলি যে Khukumoni is all about celebrating womanhood. তো এইটা যেমন, এর পাশাপাশি আমরা আরেকটাও বলি, খুকুমনি সবসময় ভালো মানের কাজের পৃষ্ঠপোষকতা করে। Khukumoni always supports and promotes cultural events and art form. তো মিউজিক তো তার মধ্যে একটা পড়েই। আর ছোট থেকে আমরা একটা জিনিস মানে ছোটবেলা থেকে প্ল্যান করে আসি এই পুজোর সময় কি কি ভিডিও লঞ্চ হবে, কি কি গান শুনবো, কোন গানটা ট্রেন্ডিং এ চলছে। তো সেখান থেকে দাঁড়িয়ে তো এইরকম একটা ভিডিও পুজোর সময় সেখানে মানে না বলার তো কোনো মানে জায়গাই আসে না। একটা তো খুব ভালো একটা এই যে উদ্যোগ এত সুন্দর একটা মানুষের কাছে তুলে ধরা, আশা করছি এই গানটা মানে খুব ভালো মানুষের মনে সাড়া ফেলবে।
সুদীপ্তদা বহুদিন ধরেই বিভিন্ন গানের প্রোগ্রাম, ভালো প্রোগ্রামে তো রয়েছেই। তো উনি যখন প্রথম আমাদের কাছে, মানে খুকুমনি আলতা সিঁদুরের কাছে প্রপোজালটা আনলো, তো সেখানে না বলার কোনো অবকাশ নেই, কারণ এত ভালো একটা ইনোভেটিভ আইডিয়া। এই যে মিউজিক অ্যালবামটার নামটাই হচ্ছে দূর অজানায়। তো মানে মানুষকে এই যে একটু ডেইলি বিজি লাইফ থেকে বলছে বেরিয়ে পড়ো। তো আজকে আমাদের এই কোম্পানিরও একটা ট্যাগলাইন, মানে একটা মটো বলা যেতে পারে যে এই যে 54 বছরের কোম্পানি, তো শিল্প সংস্কৃতিকে তারা এগিয়ে নিয়ে যায় এবং তার সাথে আধুনিকতার ছোঁয়াকে মার্চ করতে চায়। তো সেখানে আজকের এই সুদীপ্তদার এই প্রোগ্রাম দূর অজানার এই মিউজিক অ্যালবামও কিন্তু কিছুটা তাই, যে একদিকে একটা নতুন একটা সংস্কৃতিকে মানে এগিয়ে নিয়ে চলা, আবার তার সাথে একটা নতুন কিছুকে আধুনিকতার ছোঁয়ায় এ করা, যে ট্রাভেল সং হিসেবে যে রিলিজ করছে। তো মানুষের এই ব্যস্ততম জীবনের মধ্যেও মানুষ যেন গান, বেড়ানো এগুলোকে যেন সঙ্গী রাখে, কারণ মানুষের লাইফ কখনো ভ্রমণ ছাড়া সম্ভব হয় না, আর ভ্রমণ কখনো বা মানুষের লাইফ সঙ্গীত ছাড়া সম্ভব হয় না। তাই এত ভালো একটা প্রচেষ্টা এবং আজকের এই মিউজিক অ্যালবাম সেটা মানে সাকসেস পাক তো এবং মানুষের কাছে পৌঁছে যাক, আজকের এই চেষ্টা যেন সফল হোক, এটাই প্রে করব আমরা। তো সবকিছু খুব ভালো হোক, আর যখনই ভালো কিছুর উদ্যোগ সেখানে খুকুমনি আলতা সিঁদুর সবসময় থাকবে। তো ভালোভাবে হোক সবকিছু।